হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসি কালশীর সবচেয়ে বড় ভিশনের শোরুমে, যেখানে আজকে হচ্ছে আপনাদের দেখাবো পুরো দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশের কালেকশন। দেখেন আজকে ভরপুর কালেকশন আছে, সাথে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? সব হ্যাঁ ভাই, সবার জন্য কিন্তু ছাব্বিশ সালের কালেকশন নিয়ে আসছে, একদম ভরপুর কালেকশন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই
এই শীতে গরম অফার, যারা চাচ্ছেন যে দোকানদারকে কোনো লাভ দিবেন না, লাভ ছাড়া ফ্রিজ নিবেন, তাদের জন্য কিন্তু এখনই সময়, ঠিক আছে?
রাইট,
যারা আছেন ব্ল্যাক লাভার, যে ভাই আমরা ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক কালারটা ফ্রিজ নিতে চাই, তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন। দেখেন ব্ল্যাক কালারে দেখেন, এই যে সিঙ্গেল ডোর দেখেন ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আছে, এই দেখেন ডাবল ডোর ফ্রিজ আছে, এবং কি দেখেন সিঙ্গেল ডোরের ভিতরে ওয়াটার ডিসপেন্সার ফ্রিজ আছে। এরপর দেখেন সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ যেটা, এটা আমাদের কাছে ব্ল্যাক কালারের ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম, okay,
এরপরে দেখেন অনেকগুলো কিন্তু গ্রাফিক্স এর ফ্রিজ আছে, আপনারা পছন্দ মতো প্রোডাক্টগুলো এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
right right
তো এটা প্রাণ আরএফএল গ্রুপের একটা ভীষণ একটা অফিসিয়াল শোরুম, এই জায়গাতে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেজে নিতে পারবেন। আমরা হোলসেল প্রাইসে সেল করে থাকি, আর এই প্রোডাক্টটা এই দামে কিন্তু আমরাই দিচ্ছি, অন্য কোথাও কিন্তু এই প্রাইসে দিবে না, ঠিক আছে? আর যারা চাচ্ছেন যে আমাদের শোরুমের থেকে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, যদি কেউ চিনতে ভুল করেন কালশী বাস স্ট্যান্ড নেমে আমাদের শোরুমে একটু পূর্ব সাইডে আসলে আমাদের ভীষণ অফিসিয়াল শোরুম, বিশাল বড় ভীষণ সাইনবোর্ড দেওয়া আছে দেখবেন।
right right
হ্যাঁ, যদি কেউ চিনতে ভুল করেন কালশী বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
okay,
তো আমরা কথা বাড়াবো না, প্রত্যেকটা ফ্রিজ দেখানোর চেষ্টা করবো। এটা জানেন প্রাণ আরবি গ্রুপের একটা ভীষণ একটা ফ্রিজ, আর এই ফ্রিজ কিন্তু দশ বছর গ্যারান্টি দিচ্ছে। আপনি বাংলাদেশে যে কোনো প্রাণ থাকেন, বাংলাদেশে যে কোনো প্রাণ থাকেন, আপনার ঘরে বসে হোম সার্ভিসটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা দশ বছর, আচ্ছা,
আর আরএফএল কোম্পানি বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড, আরএফএল কোম্পানি প্রোডাক্ট আপনি কেন নেবেন? এটা কিন্তু একটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
রাইট
প্রাণ আরএফএল গ্রুপের একটা মানে বিশাল বড় একটা গ্রুপ অফ কোম্পানি, প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড, আর ভীষণ মানে গুণগত মান, কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট।
রাইট,
আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে? তো আজকে ভীষণ ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো, প্রত্যেকটা ফ্রিজ দেখানোর চেষ্টা করবো, market price, discount price, configuration কি, ভিডিওতে দর্শকের ভিডিও দেখলে সবকিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনার প্রাইস সম্বন্ধে সবকিছু সম্বন্ধে কিন্তু আইডিয়া হয়ে যাবে আপনার।
সব আইডিয়া হয়ে যাবে।
হ্যাঁ, তো কথা বাড়াবো না, আমরা এখন শুরু করবো এই ফ্রিজটা দিয়ে ভাই। হ্যাঁ, এটা একশো একশো বিয়াল্লিশ মডেল একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা, ছোট থেকে শুরু।
যারা চাচ্ছেন যে একটা ছোটখাটো ফ্রিজ নেবেন, নতুন বিবাহ বন্ধন হয়েছেন, অথবা অনেকে আছেন ভাই বোনেরা ব্যাচেলার আছেন, অথবা আপনার হস্টেলে থাকেন, ঠিক আছে, একটা ছোটখাটো ফ্রিজ দরকার, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
তো এই ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার গ্রাফিক্স আছে, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোটাই উপরে সামনে কিন্তু গ্লাস, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ গ্লাস ভাই, এটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, দেখেন দেখছেন, ভাঙ্গা যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা, পুরোটা গ্লাস ভেঙে যাবে ভাই? ভাঙবে না? না
দেখেন এটা কিন্তু একটা টেম্পারিং গ্লাস ইউজ করেছে। আপনার আপনার বাচ্চারা ভাই এভাবে স্কেচ দিবে, স্কেচ পড়বে না, এটা পানিতে গোসল করে যাওয়ার মরে যাওয়ার কোনো মানে কায়দা নাই, ঠিক আছে?
দাগ করে ভাই? আচ্ছা আচ্ছা,
চমৎকার ফ্রিজটা কিন্তু hundred percent copper condenser, food grade plastic material use করেছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে।
রাইট,
চমৎকার ফ্রিজটা ফাইভ স্টার এনার্জি রেটিং, হ্যাঁ খুবই চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, উপরে ডিপ অংশ, নিচে নর্মাল অংশ। হ্যাঁ, এটা কিন্তু উপরে ডিপের পকেট আছে, নর্মাল ডোরের পকেট আছে, ঠিক আছে? খুবই চমৎকার একটা ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা,
চমৎকার ফ্রিজটা নিতে পাইকারি দামে, এটা মার্কেট প্রাইস ত্রিশ হাজার সাতশো টাকা ভাই।
তিরিশ হাজার সাতশো।
হ্যাঁ, ত্রিশ হাজার সাতশো টাকা আপনি নিতে পারবেন আমাদের কাছে পাইকারি দামে, হোলসেল প্রাইসে। হ্যাঁ হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি আপনাদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইসে নিতে পারবো। চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এরপর দেখেন যারা চাচ্ছেন যে এটা থেকে একটু বড় নিবেন, এটাও কিন্তু দশ বছর আমাদের প্রত্যেকটা ফ্রিজই দশ বছর গ্যারান্টি।
একটু বড়,
আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic material use করেছে। যেমন যেটা আপনার ফুড গ্রেড মানে ম্যাটেরিয়াল যেটা আপনার খাবার দুর্গন্ধ হবে না। আর যেটা আর ছয়শো গ্যাস এনার্জি সেভিং, মানে যেটা পরিবেশ বান্ধব, এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, যেটা ফাস্ট কুলিং হবে এবং কি ফ্রিজটার বিদ্যুৎ খরচটা অনেক কম আসবে।
রাইট রাইট,
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ এনার্জি সেভিং, এই যে ফাইভ স্টার এনার্জি রেটিং দেখছেন।
জি,
এবার দেখেন এটার একশো পঞ্চাশ মডেল, এটা গ্লুজ ভলিউম একশো পঞ্চাশ, সরি নেট ভলিউম একশো পঞ্চাশ, গ্লুজ ভলিউম একশো পঁচাত্তর লিটার। হ্যাঁ, আর এটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজ কিন্তু স্টেবিলাইজার বিল্ডিং করা আছে আলাদা, মানে এক্সট্রা লাগানো লাগবে না।
আচ্ছা, এক্সট্রা লাগান লাগবে না।
প্রত্যেক ফ্রিজে এই স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আলাদা কোনো কেনার প্রয়োজন নাই। উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, ঠিক আছে।
আচ্ছা,
চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু এটার থেকে বড়, দেন লম্বায় কিন্তু ছোট হলেও এর পাশে বড়, ঠিক আছে।
হ্যাঁ, চওড়ায় বড়। আচ্ছা,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস বত্রিশ হাজার একশো টাকা ভাই। হ্যাঁ, একশো টাকা।
বত্রিশ হাজার একশো টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি দামে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় নিতে পারতেছেন।
পঁচিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
ওকে ওকে, একশো ষাট,
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন একশো ষাট, একশো ষাট মডেলের, কালারটা দেখছেন কত সুন্দর।
একদম ভাই অস্থির কালার, চোখে লাগে লাগার মতো।
হ্যাঁ, খুবই খুবই চমৎকার, পানি ফোটাগুলো দেখেন অস্থির লেভেলের। এই দেখেন এটা ভীষণ আমাদের আপনার কোম্পানি, এটা ভীষণ ব্র্যান্ড। দেখেন এই স্ট্যান্ডটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি ভাই।
আচ্ছা,
আপনার যেভাবেই ফালান এটা ভাঙার কোনো ভয় নেই, মস্কাবে তা ভাঙবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
ভাঙবে না। আচ্ছা,
এই দেখেন ভিতর অংশটা দেখাই, এই যে উপরটাও নর্মাল অংশ, নিচেটা ডিপ অংশ। ডিপের ডয়ারগুলো আছেন কত সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড অনেক।
তো চমৎকার ফ্রিজটা, যারা চাচ্ছেন যে নিচে ডিপ লাগবে উপরে নর্মাল লাগবে, যারা আছে অনেকে আছে নিচে ডিপ খোঁজেন, অনেকে বক্স সিস্টেম লাগবে, তাদের জন্য চমৎকার ফ্রিজটা।
আচ্ছা, রাইট,
একটা ভিতরে মাছ রাখবেন, মাংস রাখবেন, আর ওই মুরগি রাখবেন, শেষ, ঠিক আছে।
হ্যাঁ,
তো চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস বত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
বত্রিশ হাজার একশো টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি একদম পাইকারি দামে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা লোক। আচ্ছা, পঁচিশ হাজার টাকা নিতে পারতেছেন।
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন ভাই, এটা হলো দুইশো আশি লিটার, ঠিক আছে, দুইশো আশি মডেল, দুইশো গ্লুজ ভলিউম দুইশো নব্বই লিটার, ঠিক আছে। এটা খুবই অস্থির লেভেলের একটা ফ্রিজ। এই দেখেন সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
ওয়াও, দুইশো নব্বই লিটারের একটা ফ্রিজ।
আর কালারটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, দশ বছর গ্যারান্টি আছে, ঘরে বসে হোম সার্ভিসটা পাবেন, বাংলাদেশের প্রাণ থাকেন। এটা আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, full grade plastic metal use করা।
ওকে,
এটা ভিতরটা দেখাই, উপরে ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, ঠিক আছে।
আচ্ছা,
এটা ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে। খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার আটশো টাকা।
সাতচল্লিশ হাজার আটশো টাকা,
হ্যাঁ, সাতচল্লিশ আটশো টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি দামে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা।
সাতত্রিশ হাজার তিনশো টাকা।
তিনশো টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা, প্রায় এগারো হাজারের উপরে ডিসকাউন্ট পাবো।
দেখেন, হ্যাঁ, এরপর দেখেন এই যে দুইশো চল্লিশ মিরর, হ্যাঁ মিরর, এই দেখেন এটা কিন্তু মিরর গ্লাস, ঠিক আছে।
পুরা মিরর ভাই, আয়না
খুবই অস্থির একটা ফ্রিজ, দেখেন খুবই চমৎকার ভাই, ভাঙার কোনো ভয় নাই।
ভাই, এটা কি ভেঙে যায় ভাই?
দেখেন আমি আমি একটু দেখাচ্ছি ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, ভাঙার কোনো ভয়, ভাই এই দেখেন, এই দেখেন, এটা মাথা দেখে, এই দেখেন, দেখছেন ভাই?
একটু দেন না আমাদের, দেখা দেন না। এই নেন, এই নেন স্ক্রু ড্রাইভার, দেখা দেন আমাদের একটু। মানে ধাক্কা পড়ে না, না ভাই, খোঁচা দিলে রাখতে আর পড়ে না। হ্যাঁ, বাচ্চারা এর চেয়ে তো আর জোরে দেবে না।
হ্যাঁ ভাই, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা যদি যারা যারা চাচ্ছেন যে ভাই বাসায় জায়গা কম, ড্রেসিং টেবিল রাখবো না, ড্রেসিং টেবিলের পরিবর্তে একটা আমরা ফ্রিজ ব্যবহার করতে চাই, যে এটার ভিতরে আমরা চেহারাও দেখবো প্লাস ফ্রিজের কামও চলবো, তারা খুব চমৎকার বিষয় নিতে পারেন।
রাইট,
খুবই চমৎকার। এটা দুইশো চল্লিশ মডেলের মিরর ফ্রিজ, দেখেন সামনে সব স্পষ্ট দেখা যাবে। এটা five star rating, hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে। হ্যাঁ, এবং কি এটা ফ্রিজটা এত সুন্দর একটা লুক দেওয়া হয়েছে, দেখেন ফ্রিজের ফুলটা দেখেন অনেক সুন্দর, আর ভিতরের লুকটা একটু দেখাই, দেখেন অসাধারণ। দেখছেন উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ। হ্যাঁ, আর দশ বছর গ্যারান্টি কার্ড তো থাকবেই, প্রত্যেক ফ্রিজের সাথে লক দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, লকের চাবি আছে দুইটা, এবং ডিম ট্রে, আইস ট্রে সব থাকবে। হ্যাঁ, গ্যারান্টি কার্ড সব ভিতরে সব দেওয়া আছে, দেওয়া আছে। এটা মার্কেট প্রাইস চৌচল্লিশ হাজার টাকা ভাই, চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার টাকা।
আমরা ডিসকাউন্ট রাখতেছি চৌচল্লিশ হাজার টাকা, এটা মার্কেট প্রাইস ভাই। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি দামে মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, কত আসতেছে ভাই? চৌত্রিশ হাজার তিনশো টাকায়।
চৌত্রিশ হাজার তিনশো টাকা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখেন দুইশো বাষট্টি, দুইশো বাষট্টি ফুলটা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, দুশো বাষট্টি।
হ্যাঁ, দুইশো বাষট্টি, হ্যাঁ এটা অসাধারণ একটা লুক, আর five star rating, hundred percent copper condenser, food grade plastic metal use করা।
হ্যাঁ, একদম পদ্ম ফুটে রয়েছে।
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস হলো ভাই চৌচল্লিশ হাজার সাতশো টাকা, চৌচল্লিশ হাজার সাতশো টাকা।
কত আছে রেট ভাই? সাতশো টাকা। আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, চৌত্রিশ হাজার নয়শো টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
চৌত্রিশ হাজার নয়শো টাকা এটা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, মানে আপনার দশ হাজার টাকা কিন্তু কমে গেছে একটা ফ্রিজে।
এক ফ্রিজে দশ হাজার এগারো হাজার কমে যাচ্ছে।
হ্যাঁ, দশ হাজার টাকা কম। এরপরে দেখেন আপনি এই ফ্রিজটা দেখেন, যারা চাচ্ছেন যে ভাই একটু নিচে ডিপ লাগবে, নিচে ডয়ার সিস্টেম লাগবে, এই ফ্রিজটা খুবই চমৎকার, দশ বছর গ্যারান্টি, সবচেয়ে বড় ভিতরে ডিপ সিস্টেম যারা নিচে চাচ্ছেন এই ফ্রিজটা, এটা ভিতর অংশটা দেখাই, এই দেখেন উপরেটা নর্মাল অংশ, উপরেটা নর্মাল অংশ, নিচেটা ডিপ অংশ।
আচ্ছা, ভিশনের সবচেয়ে ভাইরাল ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন খুব লাক্সারি, এটা কিন্তু খুব লাক্সারি। হ্যাঁ,
খুবই চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ লুক, চমৎকার ডিজাইন। হ্যাঁ, এটা তিনশো তিরিশ লিটারের ফ্রিজ, আর এটা গ্রোস ভলিউম তিনশো পঁয়তাল্লিশ লিটার, ঠিক আছে?
আচ্ছা
দশ বছর গ্যারান্টি আছে, দশ বছর সার্ভিস পাবেন, এবং কি five star rating, food grade plastic metal use করেছে, আর ছয়শো গ্যাস ইউজ করেছে, ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, ঠিক আছে?
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস চুয়ান্ন হাজার ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
চুয়ান্ন হাজার ছয়শো টাকা, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার ছয়শো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন, এটা লেগে আপনার তিনশো পাঁচ মডেল, খুবই চমৎকার ফ্রিজ, ব্ল্যাকের ভিতরে ফুলটা দেখেন খুবই চমৎকার অস্থির লেভেলের।
পুরো রাজকীয় ফ্রিজ ভাই, রাজকীয় পুরা।
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে। এখন এই ফ্রিজটা দেখেন, ডিজাইন দেখেন খুবই চমৎকার, ঠিক আছে? Five star rating, গোলাপ আসতে খুবই চমৎকার একটা ফ্রিজ।
right,
নিচে দেখেন স্ট্যান্ডটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এটা ভিতর অংশটা দেখেন, উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ।
আচ্ছা, গোল্ডেন কালারের ফ্রেম দেওয়া আছে।
হ্যাঁ, এটা ডিপে পকেট আছে, নর্মাল ড্রো পকেট আছে, অনেক সুন্দর একটা ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা নিতে পারেন আপনি আমাদের কাছে প্যাকেজ দামে। এটা মার্কেট প্রাইস একান্ন হাজার তিনশো, একান্ন হাজার তিনশো টাকা।
একান্ন হাজার তিনশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এরপর দেখেন যেটা দেখেন, এটা হলো মিরর।
আচ্ছা, এটা আরেকটা মিরর আর কি।
হ্যাঁ, মিরর ভিতরে ফুলটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এটা দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো eco friendly, hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
ওয়াও,
হ্যাঁ, এটা এটা লিখে আপনার মডেল নাম্বার তিনশো পাঁচ মিরর। দেখেন আপনি ভিতর অংশটি দেখাই, আচ্ছা দেখছেন টেবিল স্ট্যান্ড গুলো দেখছেন ভাই, মানে স্ট্যান্ড গুলো দেখেন।
হ্যাঁ একদম পুরো গোল্ডেন কালার ফ্রেম, এগুলো মানে আপডেট না ভাই, ষোলোর আপডেট।
হ্যাঁ এই দেখেন ভাই, ভিতরে একটু দেখাই, অনেক জায়গা, অনেক স্পেস, আপনি যা মন চায় তা রাখতে পারবেন ভাই।
এই দেখেন উপর উপরে ডিপ, নিচে নরমাল ডিপ,
ডিপে নর্মালে প্রচুর জায়গা, এবং কি ডিপের ডোরে কিন্তু পকেট আছে, নর্মাল ডোরে কিন্তু পকেট আছে, অনেক গভীর জায়গা, ঠিক আছে।
আবার ফিফটি ফিফটি ভাই।
হ্যাঁ এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। মার্কেট প্রাইস বাহান্ন হাজার তিনশো, বাহান্ন হাজার তিনশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি
আচ্ছা কত পড়বে ভাই?
মাত্র চল্লিশ হাজার আটশো, আটশোতে এই ফ্রিজটা নিতে পারবেন।
চল্লিশ হাজার আটশো টাকায় হচ্ছে আপনি এটা নিতে পারবেন। ওকে, দুশো আটত্রিশ জিডি মডেল,
এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন দুইশো আটত্রিশ জিডি মডেল, হ্যাঁ খুবই চমৎকার একটা ফ্রিজ দেখেন। আচ্ছা হ্যাঁ ভাই, এটা এটা এখন পর্যন্ত খোলা হয়নি ভাই, যে মাত্র খুলতেছি, ঠিক আছে।
লক করা ভাই, লক করা, একদম ইনটেক ভাই, এটা পুরো ইনটেক। খুলেন খুলেন, সমস্যা নাই, পুরো ইনটেক এটা।
এই যে ঠিক আছে
উপরে কি নর্মাল ভাই এটা?
ভাই, এটা উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ, ঠিক আছে।
আচ্ছা ওকে, নিচেও লক খোলা।
এরপর দেখেন এই যে নিচেরটা খুলেই দেখাই,
ওরে কত ইনটেক এটা।
হ্যাঁ একদম সব লাগানো ভাই, এখন পর্যন্ত খোলা হয়নি ফ্রিজটা। এই দেখেন, এই দেখেন, যারা চাচ্ছেন যে নিচে নিচে ডিপ লাগবে, ঠিক আছে, আর উপরে নর্মাল লাগবে, এইগুলো কিন্তু ভাই ফুড গ্রেড মেটাল ইউজ করা হয়েছে, আপনার খাবার দুর্গন্ধ হবে না আর ব্যাকটেরিয়া মুক্ত, ঠিক আছে।
ওকে আচ্ছা,
এই দেখেন আপনি যারা চাচ্ছেন যে ভাই গ্লাস ডয়ার যদি দুই দিকে যদি ভেঙে যায়, ফেটে যায় ভাই, ভাঙা ফাটা হয় না, ঠিক আছে, না কোনো চান্স নাই ভাই।
কোনো চান্স নাই ভাই।
দেখেন
আবার ওই যে র্যাক দিয়ে আছে, আমি এগুলো বাইর করে এভাবে ইউজ করতে পারবো না।
হ্যাঁ ভাই, আপনি চাইলে ডয়ার বাড়ি করে এইভাবে রাখতে পারবেন, মাল সামান সব রাখতে পারবেন, কোনো চিন্তা নাই, ঠিক আছে।
আচ্ছা
আপনি চমৎকার ফ্রিজ নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে, ঠিক আছে ভাই, একদম পাইকারি দামে।
পাইকারি দামে না?
দেখেন অনেক জায়গা, অনেক স্পেস, ঠিক আছে, অনেক জায়গা, অনেক স্পেস, অসাধারণ ভাবে সবকিছু রাখতে পারবেন আপনারা।
আচ্ছা লাইটটাও দেওয়া আছে ভিতরে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা দেখেন আপনার ডেকোরেশন অনেক চমৎকার। হ্যাঁ এটা মার্কেট প্রাইস হলে বিয়াল্লিশ হাজার নয়শো ভাই, বিয়াল্লিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি পাইকারি দামে
বিয়াল্লিশ হাজার নয়শো। কত পড়বে ভাই?
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন ভাই।
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে।
দশ হাজার, প্রায় দশ হাজার চারশো টাকা কমে গেছে।
এই যে এরপর দেখেন এইটা দেখেন, এটা দুইশো সতেরো মডেল, এটা কিন্তু দুইশো আটত্রিশ লিটার, ঠিক আছে।
আটত্রিশ লিটার,
হ্যাঁ দুইশো আটত্রিশ মডেল, আর এটা দুইশো সতেরো মডেল। এই দেখেন কালারটা দেখেন, ফুলটা দেখছেন কত সুন্দর, five star energy rating, food grade plastic metal use করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কভার কন্ডেন্সার।
সতেরো মডেল, একদম ভাই রাইট।
হ্যাঁ আপনার কোনো খাবার দুর্গন্ধ হবে না যেহেতু, আর এটা কিন্তু মানে hundred percent copper condenser use করার কারণে খুব ফাস্ট কুলিং হবে ফ্রিজটা, এবং কি দুর্গন্ধ রাখবে না, ঠিক আছে। এবং কি আপনার বিদ্যুৎ খরচ অনেক কম আসবে।
ওকে
এই দেখেন এটা ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা,
চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস চল্লিশ হাজার নয়শো টাকা, চল্লিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র একত্রিশ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ফ্রিজটা নিতে পারবেন।
চল্লিশ হাজার নয়শো টাকা, বত্রিশ হাজার টাকা পড়তেছে, একদম বত্রিশ হাজার।
এরপর দেখেন এই যে ফ্রিজটা দেখেন, এটা দুইশো মডেল, হ্যাঁ কালারটা দেখেন কত সুন্দর, দেখছেন?
এটা দুইশো মডেল।
কিন্তু ভিতর অংশটা দেখাই দিই, এই দেখেন,
আচ্ছা এই যে উপরে ডিপ, নিচে নর্মাল ভাই, অল্প দেখাইলেই হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার, এটা ফুলটা অসাধারণ।
ওকে ভাই, ওকে,
এটা মার্কেট প্রাইস চল্লিশ হাজার একশো টাকা ভাই, চল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
চল্লিশ হাজার একশো টাকা, একত্রিশ হাজার তিনশো টাকা
এরপরে দেখেন দুইশো বাইশ জিডি মডেল,
জিডি মডেলের। আচ্ছা একদম ভাই, কালার গুলো ফুটা আছে।
ফুলটা দেখছেন কত সুন্দর, হ্যাঁ চমৎকার ফিচার নিতে পারবেন। এটা দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস রয়েছে, hundred percent copper condenser, food grade plastic metal use রয়েছে।
ওকে ঠিক আছে, পারভেজ ভাই। ওকে, উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ দুইশো বাইশ মডেল এটা, এটা একচল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় থাকতেছে,
এরপরে দেখেন এই যে ফ্রিজটা দেখেন কত সুন্দর ফ্রিজ, দেখেন কালারটা দেখছেন অস্থির ভাই।
একদম অস্থির ভাই।
এটা একশো আশি মডেল, ঠিক আছে।
আচ্ছা
এটা এটা কিন্তু অসাধারণ একটা ফুল দেওয়া আছে, ভিতরে অংশটা দেখায় অনেক জায়গা কিন্তু গভীর আছে, হ্যাঁ অনেক জায়গা আছে, এই দেখেন অনেক জায়গা আছে, ঠিক আছে।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল। ওকে, এটা মার্কেট রেট কত আছে ভাই?
এটা মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ আমরা ডিসকাউন্ট দিতেছি মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা
এরপর যারা চাচ্ছেন যে ভাই ব্ল্যাক কালার যারা লাগবে, ব্ল্যাক কালার লাগবে, নন ফ্রস্ট ফ্রিজ ভাই, নন ফ্রস্ট, এইটা হলো নন ফ্রস্ট, এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এই জায়গাতে টেম্পারেচার আপনি বাড়াইতে কমাইতে পারবেন, মোড বাটন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার দেখেন সবকিছু দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, ঠিক আছে। উপরেরটা ডিপ অংশ, নিচেরটা নর্মাল অংশ,
ওকে, নন পোস্ট। আচ্ছা ভিশনের নন পোস্ট কিন্তু সবচেয়ে বড়, হ্যাঁ নন পোস্ট গুলা ডিপ ছোট থাকে অন্য ব্র্যান্ডের কোম্পানি গুলার মধ্যে, বাট এইটা ডিপটা নন পোস্টের মধ্যে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, অনেক বড়, হ্যাঁ। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস একষট্টি হাজার তিনশো তিনশো আমরা দিতেছি পাইকারি দামে মাত্র হোলসেল প্রাইসে
একষট্টি হাজার তিনশো, তিনশো ষোলো,
মাত্র ভাই আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এরপর দেখেন double door, Double door খুবই চমৎকার একটা ফ্রিজ।
Double door.
এটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি, আমাদের কিন্তু এগুলো সব বিদ্যুৎ সাশ্রয়ী এনার্জি সেভিং একটা ফ্রিজ, হ্যাঁ এটা কিন্তু এখন মধ্যে খোলাই হয়নি, দেখেন ইনটেক ফ্রিজ, হ্যাঁ এই দেখেন এটা ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে।
আচ্ছা পুরো ইনটেক। ওকে
এটা পুরোটাই ব্ল্যাক কালারের, এই পাশে ডাইন পাশে পুরোটাই নর্মাল, বাম সাইডে পুরোটাই ডিপ।
ওকে,
এটা মার্কেট প্রাইসটা ডিসকাউন্ট দিতেছি মাত্র মাত্র ভাই আটাত্তর হাজার নয়শো টাকা, আটাত্তর হাজার নয়শো টাকা, ঠিক আছে।
কত রাখবেন? আটাত্তর হাজার নশো। আচ্ছা
এরপরে দেখেন এই যে ফ্রিজটা দেখেন
সিঙ্গেল ডোরের মধ্যে আবার হইতেছে ঈদে আছে ভাই, এটা কি ভাই?
ভাই, এটা হলো ওয়াটার ডিসপেন্সার, ওয়াটার ডিসপেন্সার খুবই চমৎকার একটা ফ্রিজ, দশ বছর গ্যারান্টি আছে, আট ছয়শো gas, energy saving five star rating, খুবই চমৎকার ফ্রিজে ইউজ করা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইটা দেখেন উপরেরটা হলো নর্মাল অংশ, নিচেরটা ডিপ অংশ, এই দেখেন অনেক স্পেস ভাই, অনেক স্পেস দেখছেন, অনেক স্পেস দেখেন।
উপরেরটা নরমাল, নিচেরটা ডিপ। ওকে
এটা কিন্তু আবার নিচে ডিপ আছে ভাই, মানে ড্রয়ার সিস্টেম দেখছেন, খুবই চমৎকার, হ্যাঁ হ্যাঁ অনেক আনকমন।
আচ্ছা ডয়ার গুলা দেন অনেক সুন্দর, অনেক আনকমন কিন্তু ভাই। এই যে কত লিটার পানি ধরবে ভাই এটা?
এইটাতে ভাই আপনি অনেক পানি সারবে, ঠিক আছে ভাই।
তিন চার লিটার তো ধরবে মনে হয়,
এটাতে লেখা আছে আপনার সাড়ে তিন লিটার, এই যে সাড়ে তিন লিটার পানি সারবে এটা কিন্তু, ঠিক আছে।
সাড়ে তিন লিটার না? আচ্ছা ওকে, সাড়ে তিন লিটার পানি সার্ভ করে
হ্যাঁ মার্কেট প্রাইস ছাপ্পান্ন হাজার ছয়শো, এটা তিনশো তিরিশ মডেল, তিনশো তিরিশ ব্ল্যাক ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে।
ছাপ্পান্ন হাজার ছয়শো। ওকে,
আমরা ডিসকাউন্ট দিতেছি মাত্র চৌচল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
চৌচল্লিশ হাজার দুইশো। আচ্ছা ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ সিঙ্গেল ডোরের মধ্যে।
এরপর দেখেন সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, হ্যাঁ এই দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ, আমি ভিতরের অংশটা দেখাই,
ও বিশাল ভাই, আপনারা আমাদের দুইজনের ঢুকায় রাখা যাবে।
হ্যাঁ অনেক জায়গা, অনেক গভীর, ঠিক আছে। হ্যাঁ উপরটা ডিপ অংশ পুরোটাই আর নিচের নর্মাল অংশ, ঠিক আছে। খুবই চমৎকার একটা ফ্রিজ।
ওকে,
উপরটা দেখেন আপনার ডোরের পকেট আছে, নর্মাল ডোর পকেট আছে, ঠিক আছে। অস্থির একটা ফ্রিজ। এই দেখেন এটা তিনশো ছাপ্পান্ন জিডি মডেল, হ্যাঁ দশ বছর গ্যারান্টি আছে, hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার ছয়শো টাকা, পঞ্চান্ন হাজার ছয়শো।
পঞ্চান্ন হাজার ছয়শো।
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার চারশো চারশো টাকা দিয়ে চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
তেতাল্লিশ হাজার চারশো, নগদ বারো হাজার পাঁচশো ডিসকাউন্ট, একদম নগদে।
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার।
তো ভাই দেখতে দেখতে তো অনেক ফ্রিজ দেখলাম, আরেকবার একটু ঠিকানাটা বলে দেন ভাই আমাদের।
হ্যাঁ ভাই, আমাদের শোরুমের ঠিকানা একদম ইজি লোকেশন, মিরপুর এগারো নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? আর এই জায়গায় আসলে কিন্তু আপনি দেখেন হোম অ্যাপ্লায়েন্স নিতে পারবেন, এ আপনি ইলেকট্রিক চুলা, কেটলি, ব্লেন্ডার, এমনকি আপনি আয়রন, রাইস কুকার সব নিতে পারবেন পাইকারি দামে, ঠিক আছে? এরপর দেখেন যদি যারা চাচ্ছেন যে ওয়াশিং মেশিন নেবেন তারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ওয়াশিং মেশিন,
দেখেন ওয়াশিং মেশিনে অনেক কালেকশন আমাদের, দেখেন ওয়াশিং মেশিনে কিন্তু অনেক কালেকশন আছে আমাদের শোরুমে, দেখেন অনেক কালেকশন, ঠিক আছে? আপনার পছন্দ মতো ওয়াশিং মেশিন গুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
তো আমাদের শোরুমের ঠিকানা একদম ইজি লোকেশন, মিরপুর এগারো নম্বর কালশি বাস স্ট্যান্ড। এই জায়গায় আসলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেজ করে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।